অবিলম্বে গাজায় নারী শিশু হত্যা সহ ন্যাক্কারজনক হামলা বন্ধ করতে হবে, তা না হলে বিশ্ব মুসলিম গাজার দিকে মার্চ করতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। সোমবার রাজধানীতে এক বিক্ষোভ মিছিল শেষে এসব কথা বলেছেন ঢাকা মহানগর উত্তর জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম। তিনি বলেন, পৃথিবীর কাছে ইসরায়েলের কার্যক্রম আইয়ামে জাহেলিয়াতের বর্বর যুগের ইতিহাসকে হার মানিয়েছে। ইসরায়েল গণহত্যা পরিচালনার মাধ্যমে পৃথিবীর মানচিত্রে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এছাড়াও তরুণ যুবকদের প্রতি আহ্বান জানিয়ে ছাত্র শিবিরের সাবেক এই কেন্দ্রীয় সভাপতি বলেন, জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে দক্ষ হয়ে তৈরি হওয়ার মাধ্যমে ইসরায়েলকে বয়কট করে গাজাবাসীর পাশে দাঁড়াতে হবে। সন্ত্রাসী ইসরায়েলের কালো থাবা থেকে তাদের মুক্ত করতে জ্ঞান, বিজ্ঞান ও দক্ষতার মাধ্যমে চূড়ান্ত লড়াই চালিয়ে যেতে হবে। বিক্ষোভ মিছিলে জামায়াত ইসলামের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন।
ওআইসিকে বলবো, আপনারা সোচ্চার হন এবং ওই মুসলিম নারী পুরুষের পাশে গিয়ে অবস্থান নিন।
যেভাবে গণহত্যা চালাচ্ছে, ওই ইসরায়েলি বিভৎস চিত্র দেখে তাদেরকে থামিয়ে দিন।
মুসলিম জনগোষ্ঠীকে নির্দয়ভাবে গণহত্যা চালিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্ত শুধু নয়, নিশ্চিহ্ন করে দেওয়ার কার্যক্রমকে থামানোর জন্য জাতিসংঘের কোনো ব্যবস্থা নেই।